বৈশাসি রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ মারেনি?
বিডিআর হত্যার জন্য এই ফেরাউনের বাচ্চা দায়ী।
আল্লামা সাইদির রায়ের পরে 300 লোককে গুলি করে মেরেছিল এই ফেরাউনির বাচ্চা।
এরপরে হেফাজতের লাইট নিবাহী আলেমদেরকে রাতের অন্ধকারে গুলি করে মারার জন্য এই ব্যক্তির বাচ্চাই দায়ী।
সংস্কার আন্দোলনে প্রায় 2000 মানুষকে নির্বিচারে গুলি করে মারার জন্য এই নমরুদের বাচ্চাই দায়ী। এদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে ওদেরকে আর রাজনীতি করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক?
উল্লাপাড়ার মুসলমানেরা শপথ নিতে হবে, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় এই স্বৈরাচারদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না। প্রয়োজনে যার যা আছে তাই নিয়ে ময়দানে নামবো, তবু স্বৈরাচারীদের আর ময়দানে উঠতে দেব না, দেব না, দেব না।
কি কায়দায় করতেছে, আমি আবার আসবো। আর এখানে কিছু ওর ছা বাচ্চারা আছে, তারা বলতেছে, বলুন তো পৃথিবীতে এমন কোন মা আছে যে বাচ্চারে রাজপথে ফেলাই রেখে মা পালিয়ে যায়? কথা বলেন, পালিয়ে যায় এমন কোন মা পৃথিবীতে আছে? তাহলে তুমি 15.5 বছর ভোট চুরি করে যেভাবে ক্ষমতায় থাকলে, যখন তাড়া দিলে তখন তোমার কর্মীদেরকে রাজপথে রেখে তুমি পালাই চলে দিলে, একবারও ভাবলে না ওদের হবেটা কি?
আবার এখন বলতে স্যার আমি আসবো, আর এখন এখান থেকে বলতে মা তুমি চলে এসো, তোমার মা আসুক, তোর আর তোর মার বাড়ি একসঙ্গে কবর দেওয়া হবে।